খালের কিনারে পুরনো ইট, আর সেই ইটের ভিতরে কেন সে বারবার করে আঘাত মারতাছে? নিশ্চয় কিছু আছে। চায়নারা কিছু কোয়ালিটির একটা মাছ, মাছ নয় তো এটা একটা কচ্ছপ। আর কচ্ছপগুলি সংগ্রহ করে চায়নারা সেটা বিক্রি করে, আর বিক্রি করে সেটা বড় বড় রেস্টুরেন্টে খাওয়ায়। তো দেখা যাক সে কতটি কচ্ছপ পাবে। অবশ্যই আপনারা সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইবার ফলো করে আমার সাথে থাকুন। আমি মোহাম্মদ রবিউল ইসলাম বলছি। তো আপনারা লক্ষ্য করে দেখতে পারতেছেন সে কিন্তু বারবার করে কিন্তু ইটাগুলি ভাঙতাছে, এখন তো কিন্তু একটা কিছুই পাওয়া যায় নাই। তো খালের যে পানিগুলি সেটা কিন্তু ঘোলা, আর ঘোলা পানির কিনারে কিন্তু কচ্ছপগুলি থাকে। আর কচ্ছপগুলি ইটের ভিতরে কিভাবে ঢুকলো? ইট যদিও পুরান হয় তারপরে কচ্ছপ কিভাবে জানি ঢুকে যায়। একটা কচ্ছপ কিন্তু পাইলো সাদা, খুব সুন্দর দেখতে। এবং কি কচুরি পানা কিন্তু অনেক পরিমাণ কিন্তু দেখা যাইতেছে যে ইটগুলি ভাঙতেছে, আসলে কোনো বিষধর সাপ থাকে কিনা। তো চায়নারা কখনো সাপ পোকামাকড় এগুলিকে ভয় পায় না, এগুলি নিয়ে ওরা কোনো টেনশন করে না, কারণ এগুলি ওদের অভ্যস্ত, চাই পাইলে ওরা কাঁচাও খেতে পারে। তো বিষয়টা হচ্ছে হলো যখন পুরাতন ইটাগুলি তো বারবার করে ভাঙতেছে, একটা কচ্ছপ পেয়েছে, আর পরবর্তীতে যে কচ্ছপ পাবে সেটা কি আসলে বোঝা যাইতেছে না। তো তারপরেও মনে হয় নিশ্চয় পাবে, যেহেতু তারা জানে যে পুরানো ইটের ভিতরে কচ্ছপ আছে। পুরানো ইটের ভিতরে যে কচ্ছপ থাকে সেটা কিন্তু আসলেও অনেকটা আশ্চর্যের ব্যাপার। ইটগুলি কিন্তু একদমই কিন্তু পুরান হইলে কিন্তু কোনো জায়গায় গত্থা নাই, লেভেল। তো এই লেভেলের ভিতরে কিভাবে কচ্ছপ ঢুকলো? আমার মনে হয় সম্ভবত কচ্ছপের কোনো বাচ্চারা ছোট ছোট ছিদ্র দিয়ে ঢুকেছে, আর তাহলে কচ্ছপের বাচ্চাগুলি সম্ভবত সেই ছিদ্র দিয়ে প্রবেশ করেছে, আর প্রবেশ করে সেখানে বড় হওয়ার পর্যন্তই কিন্তু সেই কচ্ছপগুলি সম্ভবত মনে হয় আটকিয়ে গেছে আর বাইরেতে পারে নাই। আর যদি তাই না তাই হতো কচ্ছপ বেরিয়ে যাইতে পারতো, কিন্তু কচ্ছপ যেই জায়গায় ঢুকেছে সেই জায়গায় কিন্তু উপস্থিত থাকার পরে সেখান থেকে বড় হওয়ার পরে আটকে গেছে। আর নয়তো কিন্তু একদম প্লাস্টার করা যে অলগুলি, সেই অলগুলির ভিতরে কিভাবে একটা কচ্ছপ ঢুকে? কচ্ছপ কিন্তু সাধারণত কম বড় না, এখন কিন্তু একটা কুইসা পাইছে, তো কুইসা ঢুকতেই পারে, ওই যে একটু একটু ছিদ্র ফাঁকা আছে সেখান থেকে কুইসা ঢুকতেই পারে। তো বিষয়টা হচ্ছে হলো যে এই যে যে কচুরি পানাগুলি সেটা কিন্তু পানিগুলি অনেক ঘোলা, তো এখানে কিন্তু আসলে অনেক কুচ্চা মাছ কিন্তু এই সমস্ত ঘোলা পানিতে থাকে। এবং কি ওই যে দেখতে পারতেছেন অনেক বড় একটা কুইচা। আবার এই সমস্ত ঘোলা পানিতে অনেক সময় মেটো সাপও থাকে, কিন্তু কিন্তু যে কচ্ছপ থাকে সেটা কিন্তু আমরা অনেকেই কিন্তু আসলে জানি না। তো কচ্ছপগুলি যে বাই করবে, কচ্ছপগুলি হয়তো অনেক দামি, দামির কারণে কিন্তু তারা সংগ্রহ করতেছে, আর নাহলে তো এতটা পরিশ্রম দুইজন মানুষ করতেছে, তারপরে কিন্তু এত পরিশ্রম না করে যদি তাদের সংসার না চলতে পারে, তাদের ইনকাম না হয়, সেটা আসলে আশ্চর্য ব্যাপার। তো এখন দেখেন বড় একটা কচ্ছপ পেয়েছে, আর কচ্ছপটা দেখেন কত সুন্দর এবং কি সাদা ধবধবে কচ্ছপটা পেয়েছে, কিন্তু ভালো মোটামুটি কচ্ছপ কিন্তু দেখতে অনেক বড়ই মোটামুটি দেখা যাইতেছে। তো বিশেষ কথা হলো তারা কিন্তু অনেকগুলি কচ্ছপ সংগ্রহ করবে তাহলে দেখা যাইতেছে। আর যে দেওয়ালটা দেখা যাইতেছে সেই দেওয়ালটা কিন্তু মোটামুটি যে খাল, খালের কিন্তু অনেকটাই কিন্তু দূর বোঝা যাইতেছে, কারণ তারা কিন্তু ভেঙে ভেঙে একের পর এক যাইতেছে কচ্ছপ সংগ্রহ করার জন্য। আর এটি পুরাতন দেওয়ালে, পুরাতন দেওয়ালের ভিতরে এটা কোনো অকার্য দেওয়াল, সেখানে ভেঙে যদি তারা সঞ্চয় কিছু করতে পারে, তারা পরিশ্রম করে এই যে কচ্ছপটা সংগ্রহ করছে সেটা কিন্তু অনেকটাই বড়।